হ্যাঁ, হুম,
দরজাটা অনেক বড়, পুরাটা দরজাই ডিজাইন, একদম নিখুঁতভাবে কাজটা করা, চিটাগং সেগুনের ভিতরে করা, একদম ফাইবারগুলা।
কাজটা দেখেন। হ্যাঁ, হুম, হ্যাঁ, গ্যারান্টি কত বছর দিচ্ছেন এগুলার?
গ্যারান্টি সেগুন কাঠের গ্যারান্টি আজীবনই থাকে।
আচ্ছা, হ্যাঁ,
মেহগনি কাঠ এবং বয়েল কেমিক্যাল সিজনিং সহকারে।
সব, হ্যাঁ হ্যাঁ
আসলে মেহগনি কাঠটা বয়েল এবং কেমিক্যাল 100% হইতে হবে।
হ্যাঁ,
বয়েল কেমিক্যাল সিদ্ধ ছাড়া এই যে কালারটা, এই কালারটা থাকবে না।
আসবে না।
ওটা লিখে কিচেন, অনেকের কিচেনে গ্লাস লাগে, নিচে লিখে কাঠের, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
হুম, আচ্ছা,
দরজাটা লিখে ফুল শাড়ি চিটাগং সেগুন এবং 3D design করা।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ডোর সেন্টারে। আর আপনারা জানেন যে ঢাকা ডোর সেন্টারে কিন্তু রাজকীয় দরজা থেকে শুরু করে সব ধরনের দরজার কালেকশন পাওয়া যায় এবং আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে শুনে দরজা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। কারণ ভিউয়ার্স, ঢাকা ডোরের কিন্তু নিজস্ব কারখানাতে এই সকল দরজাগুলো তৈরি হয়, আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই যারা পাইকারি দামে সারা বাংলাদেশের দরজা কিনতে যাচ্ছেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। তো আমি দেরি করবো না, ঢাকা ডোরের প্রোপাইটার আমাদের হচ্ছে শামসুদ্দিন ভাই আমাদের সাথে আছেন, ভাইয়ের সাথে কথা বলবো এবং সবগুলো দরজার ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো ভাইয়া।
ভাইয়া কেমন আছেন? ভাই, এই যে এত সুন্দর দরজাগুলো, এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়?
আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, আমাদের নিজস্বভাবে কারখানা 2016 সাল থেকে, 16 সাল থেকে আমাদের এখানে মোহাম্মদপুর বসিলাতে এখানে সর্বপ্রথম আমার কারখানা।
হুম হুম, আলহামদুলিল্লাহ। হুম, ওকে। তো ভিউয়ার্স, ভাইয়াদের যে শোরুমে আসি আমরা, এই শোরুমটার অ্যাড্রেস আমরা ভাইয়ের মুখ থেকে শুনতে যাচ্ছি। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে।
হুম হুম, একদম মেইন রোডের সাথেই কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের শোরুমটা, আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আমার কাস্টমার ভাইদেরকে সর্বপ্রথমেই বলবো যে কাস্টমার ভাইদের আপনাদের কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমাদের ভিডিওটা দেখার জন্য।
আচ্ছা, হুম হুম হুম,
তা আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে বাড়ি আপনার, মালটা ক্রয় করবেন আপনি, টাকা আপনার, আপনারই বিবেক, আপনি কি ধরনের মালটা আপনি কিনলে আপনার ভালো হবে।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তবে আমি বলবো আপনারা শপে আইসা নিজেরা দেখে মালটা ক্রয় করা আমি মনে করি সবচেয়ে ভালো।
হুম হুম হুম, হ্যাঁ, এটাই আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনাদের জিনিস আপনারা দেখে শুনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
ভাইয়া প্রথমে এই রাজকীয় দরজা দিয়ে শুরু করি।
প্রথম আমাদের একটা রাজকীয় Door আছে। আসলে দরজাটা তো অনেক বড় দরজা, দরজাটা অনেক বড়, পুরাটা দরজাই ডিজাইন।
অনেক বড় দরজা ভাই। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, কোনো মানে হ্যাঁ
কাস্টমার ভাইদেরা বলবে যে এত বড় দরজা যে লাগামো, এত বড় দরজা লাগানো তো গ্যাপ নাই।
হ্যাঁ, গ্যাপ নাই তো।
কিন্তু আসলে গ্যাপটা খুব ছোট গ্যাপ,
আচ্ছা, সেই ক্ষেত্রে কেমনে ভাই?
গ্যাপটা লাগবে মাত্র 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের ভিতরে হলেই দরজাটা ঢোকানো যাবে।
আচ্ছা, বাহ, অসাধারণ। এবং ভাই এটা কি কাঠের উপর করছেন?
এটা ফুল চিটাগং সেগুনের ভিতরে করা, ফুল শাড়ি কাঠ, চিটাগং সেগুনের ভিতরে করা।
হুম,
এটার আমাদের দরজাটা পাশে আছে 9 ফিট আর হাইট আছে 9.5 ফিট, 9.5 ফিট।
আচ্ছা, এই দেখেন হাইট আছে 9.5 ফিট। ওকে, একদম পুরো রাজকীয় দরজা। এবং এগুলো কিন্তু ভাইয়াদের এখান থেকে সারা বাংলাদেশে ভাইয়ারা ডেলিভারি দিয়ে থাকে, তাই না ভাইয়া?
জি,
ওকে, তো একদম ভাই নিখুঁত কাজ করছেন, একদম লেকারের কাজটা দেখেন।
একদম নিখুঁতভাবে কাজটা করা, চিটাগং সেগুনের ভিতরে করা, একদম ফাইবারগুলা আর সেরকম দেখা যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, শাড়ি কাঠের উপর করা। হুম হুম, হ্যাঁ, না, এই দেখেন, এই যে এই যে নিচে উঠছেন।
এবং এই দরজাটার এমন কোন একটা জায়গা বাদ নাই যে ডিজাইন ছাড়া, এই নিচেও ডিজাইন আছে, এবং প্রত্যেকটা জায়গা ডিজাইন।
ওকে, তাহলে ভাই এগুলো রাজকীয় দরজা বানাইতে কেমন খরচ পড়ে ভাইয়া?
এই দরজাটার খরচ পড়বে 1,52,000 টাকা,
মানে সেগুন কাঠ দিয়ে মাত্র 1,52,000 টাকা।
মাত্র 1,52,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া জি।
কাস্টমার ভাইদেরকে আমি আরেকটা কথা বলবো যে আমার এই দরজাটা স্ক্রিনশট দেয়া অনেকের কাছে পাঠাইছে, আমি দেখছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাস্টমার ভাইদেরকে বলবো যে যার দরজা যার ডিজাইন আপনারা তার কাছ থেকে দরজাটা ক্রয় করবেন, কারণ আপনার মাপজোপ এবং ডিজাইনটা একুরেটভাবে পাইবেন।
হুম হুম অবশ্যই। হুম
অনেক কাস্টমার ভাইরা অনেকের কাছে একজনের ডিজাইন আরেকজনের কাছে পাঠাইয়া পরে ওই যে ডিজাইন অ্যাকুরেট হয় না, পরে ডিজাইন নিয়ে কাস্টমার আর দোকানদারের সাথে ঝামেলা।
ওকে। হুম হুম
তো এই ধরনের কাজটা করবেন না।
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন এবং দেখে শুনে নেবেন যে আসলেই এই দরজাটা, আপনারা ভিডিওটা দেখবেন এবং আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আর একটা চিটাগং সেগুনের দরজা আছে, এটাও 5 ফিট বাই 7 ফিট, ফুল শাড়ি, কাঠটা ফুল শাড়ি।
আচ্ছা, তারপর ভাই দেখি এইদিকে একটা আছে। ওয়াও, হ্যাঁ দেখেন
ফুল সার হইলো কাঠে আপনি ফুল সারটা পাবেন কোন সময়, আপনি যখন দরজাটা সেট করবে তখন সাইডটা রান্দা করলে তখনই কাঠের সার ফল বোঝা যাবে।
এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তাহলে এটাও সেগুনের উপর করা।
তো এটাও সেগুনের উপরে করা।
হ্যাঁ
এই দরজাটাও 5 ফিট বাই 7 ফিট, গ্যাপটা 5 ফিট বাই 7 ফিটই হবে, যত বড় দরজা হোক না কেন আপনি সেট করতে পারবেন।
ওকে, 5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে এটা, হ্যাঁ এইটার দাম কত পড়বে ভাই?
গ্যাপটা 5 ফিট বাই 7 ফিট লাগবে। এই দরজার দাম 1,30,000।
আচ্ছা, এগুলো যেহেতু সেগুন কাঠের ভাই, তারপরেও বলতেছি গ্যারান্টি কত বছর দিচ্ছেন এগুলার?
গ্যারান্টি সেগুন কাঠের গ্যারান্টি আজীবনই থাকে, বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন।
আজীবন, মানে বাহ আলহামদুলিল্লাহ। তারপরে দেখি ভাই এই পাশে একটা আছে।
এই পাশে একটা আছে, এটাও চিটাগং সেগুন।
ওয়াও, হ্যাঁ এটার ভাই ডিজাইনটা মানে কি সিস্টেম, কোন পাশে কি খোলে?
মানে এই ডিজাইনটা হলো, এটার ভিতরে কিছু হিজিগিজি ডিজাইন আছে।
হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ
হিজিগিজি বলতে এই ডিজাইনটা এটা ফিশ লাগানো থাকবে, এটা ফিশ লাগানো, এখানে কেউ চাইলে স্পট লাইট লাগাইতে পারবেন এবং এখানে গ্লাস লাগাইতে পারবেন, সেম।
লাইট, হুম হ্যাঁ সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই পাশেটা একই রকম। আচ্ছা, এবার মাঝখানের যে দরজাটা, এই দরজাটা শুধু খালি লক লাগে, এটা ওপেন হবে।
এটা ওপেন হবে না? ওকে, বাহ।
এটা পুরোটাই ডিজাইন, এই দরজাটারও পুরোই ডিজাইন।
আচ্ছা, এটাও কিন্তু ভিউয়ার্স একদম দেখেন কোনো জায়গা ফাঁকা নাই, পুরোটা ডিজাইন। কত পড়বে ভাই এটা?
1,40,000।
এটা কোন কি কাঠের উপর?
এটা চিটাগং সেগুন।
এটাও চিটাগাং সেগুন। ভিউয়ার্স বুঝতেই পারতেছেন চিটাগাং সেগুন কাঠের উপর এত ডিজাইন দিয়ে ভাইয়া মাত্র 1,40,000 টাকা।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া এইটা দেখি।
এই দরজাগুলা মূলত আজকে ভিডিওটা এই দরজাটির জন্য। এই দরজাটা আমার ডেলিভারি যাবে লেখা রূপগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো এটা লেখা ডাবল ডোর।
হুম হুম
এই দরজাটা কেউ সিঙ্গেলও করতে পারবে, ডাবল ডোরও করতে পারবে, কাস্টমারের ইচ্ছা।
হ্যাঁ ইচ্ছা আপনাদের, খুবই সুন্দর ডিজাইনটা।
এই দরজাটা যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চান পার পিস 14,000 টাকা, আর কেউ যদি ডাবলে নিতে চান তাহলে পড়বে চৌকার সহকারে 32,000 টাকা।
হুম হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ চৌকাঠ সহ 32।
32,000 টাকা, মেহগনি কাঠ এবং বয়েল কেমিক্যাল সিজনিং সহকারে।
আচ্ছা হ্যাঁ সব করা। এবং এটার গ্যারান্টি কত বছর ভাইয়া?
এটার গ্যারান্টি 30 বছর আর লেকারের গ্যারান্টি 5 বছর।
হ্যাঁ 5 বছর। ওকে, তো বেশ খুবই সুন্দর ডিজাইনটা, এটা কিন্তু চলে যাচ্ছে ভাইয়ার, এই কারণে আমরা দেখাই দিলাম। ভাইয়া তারপর কোন সাইডে দেখবো?
তারপরে একই পার্টির এই দরজাগুলো,
এদিকে। হ্যাঁ এগুলো ওনার যাচ্ছে না?
হ্যাঁ এগুলো মেহগনি কাঠের ভিতরে একবারে বয়েল কেমিক্যাল। আসলে মেহগনি কাঠটা বয়েল এবং কেমিক্যাল 100% হইতে হবে, সিদ্ধ কাঠটা হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝতে পারতেছেন ভাই।
কারণ বয়েল কেমিক্যাল সিদ্ধ ছাড়া এই যে কালারটা, এই কালারটা থাকবে না, এই কালারটা নষ্ট হয়ে যাবে খুব অত দ্রুত।
হুম, আসবে না। হুম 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 হুম।
বয়েল কেমিক্যাল যে কাস্টমার ভাইদেরকে বলবো, আপনারা মেহগনি যদি ব্যবহার করেন তাহলে বয়েল কেমিক্যাল করা করবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এগুলো কত করে পড়ছে ভাই?
এটা পার পিস 14,000 টাকা, 14,000 টাকা।
পার পিস 14,000 টাকা করে পড়ছে। দেখেন ভাইয়াদের এখানে কিন্তু আমরা তো এর আগের ভিডিওতে কারখানা দেখাইছিলাম, ভাইয়াদের কিন্তু কারখানাতে এরকম শত শত স্টক থাকে এবং শোরুমে দেখেন স্টকে আছে অনেক পাল্লা। ভাই রাজকীয় এই দরজাটা দেখেন।
এটা হলে গিয়া চিটাগং সেগুনের ভিতরে, এই দরজাটা হলে গিয়া পাশে 7 ফুট, 7.5 ফুট, আর হাইট হলে গিয়ে 9.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দরজাটা হলে গিয়া ফুল শাড়ি চিটাগং সেগুন এবং 3D design করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ভাই।
এই দরজাটা অনেকে হয়তো মনে করবে দাম মানে অনেক, আসলে কিন্তু না, অত দাম না।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, কত তারপরও দেখি?
দরজাটার দাম মাত্র 1,10,000 টাকা,
1,10,000 টাকা। কিন্তু এটা দেখে মনে হচ্ছে ভাই বিশাল, এবং এটা মানে কেনার মতো মানে কি বলবো, 5 লক্ষ টাকা মনে হইতেছে আমার দেখে, কিন্তু মাত্র 1,10,000 টাকা হলে পাবেন, তাও আবার সেগুন কাঠের উপর।
10,000 টাকা
আচ্ছা ভাই, আরো দেখি কিছু দরজা।
সেগুন কাঠের উপরে। আমাদের এখানে কাঁঠাল কাঠের আছে, এই কাঁঠাল কাঠের দরজাটা এটা হলে 3D design করা, 24,000 টাকা লেকার পলিশ সহকারে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর
তারপরে গ্লাস Door, মানে এটা হলো কিচেনের, এই দরজাটা লেগে কিচেন, অনেকের কিচেনে গ্লাস লাগে, নিচে লেগে কাঠের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম
আচ্ছা, এই দরজাটার দাম পড়বে হলে গিয়ে 8,000 টাকা।
হুম, আচ্ছা, এই দেখেন আরো আছে কত।
তারপরে এই যে কিচেনের, এটা লেগে মেহগনি কাঠের, এটার দাম পড়বে 10,000 টাকা।
হুম হুম, আচ্ছা, এই দেখেন।
তারপর চিটাগং সেগুন অনেকে ন্যাচারাল পলিশ চায়, হাতের পলিশ, এইটার দাম পড়বে লেগে 18,500 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে ওকে, এই দেখেন একটা রাউন্ড দরজা আছে।
চিটাগং সেগুন রাউন্ড, অনেকে রাউন্ড Door খোঁজেন, সেগুন কাঠের ভিতরে রাউন্ড Door, ফুল সার, ফুল সার কিনা যে কাঠটার এই বৈশিষ্ট্য লেখা ফাইবারগুলো, অর্থাৎ পুরাটা দরজার ফাইবারগুলো আপনি দেখতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে ফাইবার দেখে নেবেন। হ্যাঁ, হুম হুম হুম, দেখা যাবে লেখানোর পরও দেখা যায়।
হ্যাঁ, এই দরজাটার দাম পড়বো 28,000 টাকা। এটা রাউন্ড Door, এটা সাইজটা হবে কিন্তু 3.5 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ, 7 ফিট, ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে এটা, এটা কি কাঠের?
এবার এটার ওভার হলে কিন্তু আবার রেট বেরি বের করবে। তারপরে লিখে মেহগনি কাঠের পাল্লা, এটা হলে গিয়া 14,000 টাকা, ফয়েল কেমিক্যাল করা।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি একটু দেখাই দেই।
মেহগনি কাঠের আরো সুন্দর একটা দরজা আছে, খুবই সুন্দর ডিজাইনটা, আমার খুব পছন্দ ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইনটা।
হুম, হ্যাঁ, ওকে,
এই দরজাটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। মানে ভিউয়ার্স, আসলে ভাইয়াদের কিন্তু এই যে দেখেন নিচে কিন্তু আরো অনেক দরজা আছে, সেগুলো তো দেখাইতে পারতেছি না এক ভিডিওতে। ভাইয়া আপনাদের এখানে গ্লাস ডোরও তো পাওয়া যাবে।
আমাদের এখানে গ্লাস Door আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্লাস Door দিতে গেলে আমাদের দোকানও আলহামদুলিল্লাহ অনেক বড়, কিন্তু মাল অনেক বেশি মাল, তো এই জন্য সব মাল দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গিয়া।
হুম হুম হুম, হ্যাঁ, দেখানো যায় না। আচ্ছা, এবং কারখানাও ভাই কেউ দেখতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের আরো ভিডিও আছে, এটাতে গ্লাস Door আছে, আপনারা চাইলে ওই ভিডিওতে দেখতে পারবেন।
হ্যাঁ, এর আগের ভিডিওতেও আছে।
হ্যাঁ, তো আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা তো দেশে থাকেন না, আপনাদের কোনো যদি লোক থাকে বা আত্মীয় স্বজন থাকে তাহলে আমাদের শপে যদি আসে তাহলে আমি মনে করবো ভালো, কারণ বর্তমানে তো অনলাইনের ব্যবসা, অনেকের শোরুম নাই, কারখানা নাই বা কোনো কিছু নেই, ভিডিওটা এখান থেকে করে ছেড়ে দিচ্ছে, কিন্তু ব্যবসা করে, তাদের কিন্তু কোনো ধরাছোঁয়ার বাইরে তারা।
ওকে, হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমি মনে করবো আপনারা আমাদের সবাই আসবেন, ফ্যাক্টরি দেখবেন আমাদের মালগুলো কিভাবে করি, এগুলো দেখেই যদি আপনাদের ভালো লাগে তাহলে মালটা ক্রয় করবেন।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে কিন্তু আপনারা কিভাবে অর্ডার করবেন, কিভাবে নেবেন সবকিছু ডিটেলস ভাই আপনাদেরকে বলে দিবে। তো অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জানার অনুরোধ রইল। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।